গাইস, s khan tutorial সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস ফাইভের এতোয়া মুন্ডার কাহিনী মহাশ্বেতা দেবী, তো এর প্রশ্নোত্তরগুলো, ছোট বড় প্রশ্নোত্তরগুলো সব সলভ করব এই ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো একের দাগে প্রশ্ন, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। এর একের এক, গ্রামটির আদি নাম ছিল, উত্তর হবে শালগেড়িয়া। একের দুই, মতিবাবু ছিলেন গ্রামে একের দুই মতিবাবু ছিলেন গ্রামের জমিদার। একের তিন, এতোয়া শব্দটির অর্থ হলো রবিবার। একের চার, সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা। একের পাঁচ, ডুলং সুবর্ণরেখার নামগুলি নদীর নাম। দুইয়ের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। দুইয়ের এক, আর হাতিশালাটা ছিল পাথরের। দুই, এতোয়ার দাদু বলে এক সময় এটা ছিল ড্যাশ গ্রাম, আদিবাসী গ্রাম। দুইয়ের তিন, গ্রামের বুড়ো সর্দার ড্যাশ নাতি নাতিটার দিকে তাকায় না, মঙ্গল নাতিটার দিকে তাকায় না। দুইয়ের চার, তবে জঙ্গল তো ড্যাশ মা। দুইয়ের পাঁচ, ড্যাশ স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। তো অর্থ লেখো। এরপর রয়েছে অর্থ লেখো। তিনের দাগে রয়েছে অর্থ লেখো। প্রথমটি রয়েছে গর্জন, এটি হবে জোরে আওয়াজ করা। তারপর রয়েছে বাগাল, হবে রাখাল। গুঞ্জন, গুনগুন। দুলন্ত, যা দুলছে। গোড়া হবে মূল। চারের দাগে বিপরীতার্থক শব্দগুলি লেখো। তো এটি প্রথমে রয়েছে পূর্বপুরুষ, হবে উত্তর পুরুষ। আদি, অন্ত, কচি, পাকা, শুকনো, ভিজে, বিশ্বাস হবে অবিশ্বাস। পাঁচের দাগে রয়েছে সমার্থক শব্দ লেখো। প্রথমে রয়েছে জল, এটি হবে নীর, জীবন, বাড়ি। তারপর রয়েছে নদী, হবে তটিনী, প্রবাহিনী। তারপর রয়েছে সমুদ্র, হবে পারাবার, জলধি। তারপর রয়েছে জঙ্গল, হবে অরণ্য, বন, কানন। তারপর রয়েছে উলগুলান, হবে বিদ্রোহ, আন্দোলন, সংগ্রাম। ছয়ের দাগে ছয়ের ক্রিয়াগুলির নিচে দাগ দাও। ছয়ের এক, সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে, এটি ক্রিয়া হবে দিত। ছয়ের দুই, এটি এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে, করে হবে এটি ক্রিয়া। ছয়ের তিন, ছোটনাগপুর ছাড়লাম, ছাড়লামটি হবে ক্রিয়া। ছয়ের চার, জঙ্গল নষ্ট করি নাই, এটি ন করিটে হবে ক্রিয়া। ছয়ের পাঁচ, যে বাঁচায় তাকে কেউ মারে, তো এটি বাঁচায় এবং মারে এই দুটি হবে ক্রিয়া। সাতের দাগে সাতের এক করে দেওয়া রয়েছে, দুটি বাক্য ভেঙে লেখো, একটি করে দেওয়া হলো, একটি করে দেওয়া আছে সাতের এক, সাতের দুইটি আমি করেছি খাতায়। হাতিশালার দেয়াল তোলা হয়েছে, ওটা এখন ধান রাখবার গোলাঘর। সাতের তিন, আমাদের কালে সেই জঙ্গ জঙ্গল দিয়ে চার মাইল যেতে হতো, তারপর পাঠশালা পড়তো। সাতের চার, এখনও সে লাফায়, নদীর জল, কাশবন, বুনোফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। সাতের পাঁচ, ডুলং হেসে চলে যায় বয়ে যায়, সুবর্ণরেখাও হেসে চলে যায় বয়ে যায়। আটের দাগে বাক্য রচনা করো। প্রথমটি রয়েছে পাঁচিল, এটি হবে স্বার্থপর দৈত্য তার বাগানটি উঁচু পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে। চাঁদ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে। দেশ, সারা দেশ রবিশঙ্করের মৃত্যুতে হাহাকার করতে লাগলো। তারপর রয়েছে মানুষ, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই। তারপর রয়েছে জঙ্গল, জঙ্গল মানুষের পরম উপকারী বন্ধু। নয়ের দাগে নয়ের দাগে রয়েছে কোনটি কোন ধরনের বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। তো প্রথমটি করে দেওয়া রয়েছে, দ্বিতীয়টির উত্তর হবে নির্দেশক বাক্য, তিন নম্বরের উত্তর হবে সন্দেহাত্মক বাক্য, চার নম্বরটির উত্তর হবে প্রশ্নবোধক বাক্য, পাঁচের দাগে উত্তর হবে বিস্ময়বোধক বাক্য। দশের দাগে রয়েছে এখানে কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। এখানে প্রথমে প্রথমে হবে প্রথমে বিশেষ্য, বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো এর মধ্যে এই ঝুড়ি যে শব্দগুলি রয়েছে কোনটা কোনটি হবে সেটা সেই ঘরে লিখতে হবে। তো এখানে আমি খাতাতে করেছি। বিশেষ্য হবে লড়াই, বিশেষণ হবে মস্ত, বড়, ভীষণ, ছোট্ট, সরু, ঝাঁকড়া, ধারালো। সর্বনাম এটি হবে আমাদের, তুই, সে, এটি হবে সর্বনাম। অব্যয় হবে ও, ক্রিয়া হবে চড়ায়, রাখে, ওঠে। এগারো দাগে রয়েছে নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো, একটি করে দেওয়া হলো, একটি করে দেওয়া রয়েছে। এক এগারো দুই, এতোয়া রে ছেলে তুই বড্ড ভালো, এটি হবে এতোয়া তুই বড্ড ভালো ছেলে রে। এগারো তিন উত্তর হবে তুই এত বকিস এতোয়া যে তোর বাপের ও এত কথা শুধাবার সাহস হতো না। এগারো চার, বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল। এগারোর পাঁচ উত্তর হবে যত আদিবাসী আসছে তত মানুষ বাড়ছে। বারোর দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এখানে প্রথমটি হবে আদিবাসী, তারপরেরটি হবে সুবর্ণরেখা, তারপরেরটি হবে দরঙ্গাড়া, তারপরেরটি হবে পোড়ামাটি, তারপরেরটি হবে আদি পুরুষ। তেরোর দাগে তেরোর দাগে এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তেরোর এক, তেরোর তেরোর এক, ছাগল কাজ গরু ওর চড়ানো, এটি হবে ওর কাজ গরু ছাগল চড়ানো। তেরোর দুই উত্তর হবে তারা তখন শনশন তীর ছোঁড়ে। তেরো তিন উত্তর হবে হাজার হাজার চাঁদ আগে। তারপরে তেরো চার উত্তর হবে আর ছিল পাথরের হাতিশালাটা। তেরোর পাঁচ উত্তর হবে গ্রামের প্রতি সপ্তাহে হাট বসে তো। চোদ্দোর দাগে, এখানে চোদ্দোর দাগে চোদ্দোর এক, লেখালেখি ছাড়া আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? এখানে উত্তর হবে অধ্যাপনা ও সাংবাদিকতা সাংবাদিকতার কাজে যুক্ত ছিলেন। চোদ্দো দুই, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। এখানে হবে অরণ্যের দিনরাত্রি। চোদ্দো তিন, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম হবে গল্পের গরু নাদোষ, বিখ্যাত গল্প। পনেরোর এক, সেও ভীষণ যুদ্ধ কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? এখানে উত্তর হবে পনেরোর এক, সিধু কানুন কানুর নেতৃত্বে আঠারোশো সাতান্ন ও আটান্ন খ্রিস্টাব্দে সাঁওতালেরা ইংরেজদের বিরুদ্ধে যে যুদ্ধ করেছিল, এখানে সেই যুদ্ধের কথা বলা হয়েছে। পনেরোর এক। পনেরো দুই, গায়ে গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর হবে মতিবাবুদের পূর্বপুরুষদের একটা মস্ত হাতিশালা ছিল। হাতিশালাটা ছিল পাথরে, তাতে ছিল তিরিশটা ঘর ছিল। সেই বিশাল হাতিঘর। পনেরো তিন, ভজন ভোক্তা এতোয়াকে কী বলতো? এখানে উত্তর হবে ভজন ভোক্তা অন্ধ মানুষ, অনেক গল্প জানে সে, যে এতোয়াকে আদিবাসী রাজার গল্প বলেছিল। তার পাশাপাশি জানিয়েছিল এতোয়া খুব ভালো ছেলে, কিন্তু সে স্কুলে যায় না বলে তার খুব দুঃখ। পেটের জ্বালায় গরিবরা এতোয়ার মতো ছোট ছেলেদের কাজে লাগিয়ে দেয়, স্কুলে পাঠায় না, অথচ এতোয়ারা স্কুলে যেতে পারে না। অন্ধ ভজন ভোক্তা দুঃখ করে এতোয়াকে এই কথাই বলে। পনেরো চার, হাতিঘর এ কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। এটি হবে কলকাতা থেকে হাতিঘর যেতে গেলে হাওড়া থেকে রেল স্টেশন থেকে রেলগাড়ি চেপে যেতে হবে খড়গপুর। সেখান থেকে বাসে করে গুপ্তামণি মন্দিরের সামনে নামতে হবে। গুপ্তমণি থেকে রোহিণী যাওয়ার বাস পেলে ভালো। রোহিণী গ্রাম পেরিয়ে আর দক্ষিণে যেতে ডুলং নদী আর খানিকটা হেঁটে গেলে আর খানিকটা হেঁটে আর খানিকটা হেঁটে গেলে একটা অর্জুন গাছ দেখা যাবে। তখনই বুঝে নিতে হবে এটি এতোয়াদের গ্রাম।
পনেরো পাঁচ, এতোয়া নামটি কেন হয়েছিল? আদিবাসীরা জন্ম বাসের সঙ্গে মিলিয়ে নাম রাখে এতোয়া, মানে রবিবার। এতোয়া রবিবার জন্মেছিল বলে তার বাবা ছেলের নাম রেখেছিল এতোয়া। পনেরো ছয়, এতোয়া রোজকার কাজের বর্ণনা দাও। উত্তর হবে, দশ বছরের এতোয়া গ্রামের মতিবাবুর কাছে কাজ করে। ওর কাজ গরু ছাগল চড়ানো। সে গরু ছাগল চড়ানো সঙ্গে জ্বালানির জন্য কাঠ কুটা শুকনো পাতা কুড়িয়ে নেয়। তাছাড়া তাছাড়া সে মাস্টারের কাছে গল্প শোনা, অন্ধ ভজন ভোক্তাকে হাত ধরে এগিয়ে দেওয়া, এইসব তার রোজকার কাজ। শুধু সে স্কুলে যাওয়ার সময় আর স্কুলে যাওয়ার সময় সুযোগ পায় না আর সুযোগ পায় না। ষোলোর দাগে রয়েছে, বাঁদিক শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিক শব্দ খোঁজো। তো এটি প্রথমে হবে হাতি হবে সুঁড়, চাল হবে ধান, গ্রাম হবে পল্লী, চাঁদ হবে জ্যোৎস্না, পাতা হবে গাছ। তো তারপরে সতেরো দাগের সংকেতটি অনুসরণ করো। নদীর পাড়ে সূর্য অস্ত গেল, কোনো গ্রাম বা মাদল বাজছে, এর স্কুলে পড়েছে, এবারে ছুটিতে আমাদের বন্ধুরা মিলে। তো এটা তোমরা নিজেরা করে নেবে। তো আমার ভিডিওটি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।